গিজার মহান পিরামিডের ৫০০০ বছরের অমর রহস্য। মিশরের মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে পুরনো আর সবচেয়ে রহস্যময় স্থাপত্য, গিজার মহান pyramid. এটি একটি স্থাপনা যা মানুষের ইতিহাসের শ্রেষ্ঠ বিস্ময়ের প্রতীক। প্রায় ৫০০০ বছর আগে তৈরি হওয়া এই pyramid আজও অটল দাঁড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, কে এটি বানালো, কেন বানালো, আর কিভাবেই বা বানালো? এই রহস্যের খোঁজে আজকেই আমাদের যাত্রা। সময়টি ছিল আনুমানিক খ্রিস্টপূর্ব ২৫০৬ সাল। ফারাও খুফু ছিলেন রাজা। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা আবার বেঁচে ওঠে, তাই তার সমাধি বানাতো মৃত্যুর পরের জীবনের জন্য। মিশরীয়রা মনে করত ফারাও কেবল একজন রাজা নন, বরং তিনি ঈশ্বরের প্রতিনিধি। ফারাও মারা গেলে তার আত্মা আকাশে উঠে দেবতাদের সাথে মিলিত হবে। তাই তারা করত সমাধি যেখানে ফারাও থাকবে, খাবার থাকবে, ধনরত্ন থাকবে, যাতে পরকালে তারা আরাম আয়েশে কাটাতে পারে।
pyramid নির্মাণ কৌশল। pyramid প্রায় ২৩ লক্ষ পাথর দিয়ে গঠিত এবং এটির একটি মাত্র পাথরের ওজন ২.৫ টন থেকে প্রায় ৮০ টন। কিভাবে উঠানো হয়েছিল এত ভারী পাথর? এর একটি মাত্র পাথর কোনো সাধারণ ৫০০ থেকে ৬০০ মানুষের পক্ষে সম্ভব নয়। এই পাথর তোলা নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত রয়েছে। ১. র্যাম্প তত্ত্ব। মরুভূমিতে বিশাল কাদা ও পাথরের র্যাম্প বানিয়ে দড়ি দিয়ে টেনে উপরে তোলা হয়েছিল। নম্বর ২, সর্পিল র্যাম্প তত্ত্ব। পিরামিডের চারপাশে সর্পিল আকারে র্যাম্প বানানো হয়েছিল। ৩. লিভার তত্ত্ব। কঠোর লিভারের র্যাম্প করা হয়েছিল। নীল নদী তত্ত্ব। নৌকায় করে বড় বড় পাথর আনা হতো। গড়ে প্রতিদিন বসাতে হতো প্রায় ৮০০ পাথর। ভাবুন তো, এত বিশাল ওজনের পাথর হাতে করে টেনে নিয়ে গিয়ে নিখুঁতভাবে বসানো প্রযুক্তি ছাড়া কিভাবে সম্ভব হয়েছিল? কে বানিয়েছিল এই pyramid?
অনেকেই ভাবেন দাসরা করেছিল এবং প্রত্নতাত্ত্বিকবিদরা প্রমাণ পেয়েছে এটি বানানো হয়েছিল দক্ষ শ্রমিক ও কৃষকদের দিয়ে, যাদের মজুরি, খাবার, চিকিৎসা সব দেওয়া হতো। প্রতিদিন প্রায় ২০ থেকে ৩০ হাজার শ্রমিক কাজ করত। পিরামিডের ভেতরের রহস্য কি? রাজা খুফুর আসল সমাধি এখনও ঠিকভাবে জানা যায়নি। গ্র্যান্ড গ্যালারি, বিশাল টানেল যার প্রকৃত উদ্দেশ্য আজও। সোনার মতো চমকানো pyramid. pyramid কমল চেহারা ছিল।
পুরোটা মসৃণ সাদা চুনাপাথরের আবরণ দ্বারা ঢাকা। উপরের দিকটা ছিল খাঁটি সোনার মাথা। মরুভূমির রোদে এটি এতটাই জ্বলজ্বল করত যে কিলোমিটারের পর কিলোমিটার দূর থেকে ও দেখা যেত। প্রাচীন ভ্রমণকারীরা বলেন, গ্রিক ইতিহাসবিদ লিখেছেন, মানুষের পক্ষে এমন কাজ করা অসম্ভব বলে মনে হয়। সোনার আবরণ কোথায় গেল? শতাব্দীর পর শতাব্দী ধরে ভূমিকম্পের বাইরের আবরণ ভেঙে যায়, মরুভূমির ঝড় ক্ষতি করে, এমনকি কায়রোর অনেক ভবন তৈরিতে এই চুনাপাথরের ব্লক খুলে নেওয়া হয়েছিল। তাই আজকের pyramid খসখসে ও অসম্পূর্ণ। আধুনিক গবেষণা যতটুকু জানতে পারা গেছে, pyramid বিভিন্ন স্ক্যান করে পাওয়া গেছে এক বিশাল ফাঁকা ঘর, যা আগে কখনো দেখা যায়নি। আজও প্রত্নতাত্ত্বিকরা বলেন, পিরামিডের সামান্য কিছু রহস্য উন্মোচন হয়েছে। pyramid আজও আমাদের কাছ থেকে অনেক কিছু লুকিয়ে রেখেছে। আজকের pyramid. আজ পিরামিডকে এক পলক দেখতে লাখ লাখ মানুষ ভিড় জমিয়ে দেয়। মিশরের পর্যটন শিল্পের সবচেয়ে বড় আকর্ষণই pyramid. গিজার মহান pyramid কোনো সাধারণ স্থাপনা নয়। প্রাচীন সপ্ত আশ্চর্যের অন্যতম চারটি হারিয়ে গেছে, কিন্তু pyramid আজও টিকে আছে, যেন সময়কে চ্যালেঞ্জ জানিয়ে দাঁড়িয়ে থাকা এক দৈত্য। মানব ইতিহাসের আরও বিস্ময়কর তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি সবারকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করুন।